শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের নির্দেশে সাঈদীকে হত্যা করেন শেখ হাসিনা, বললেন মাসুদ সাঈদী। জানাবো দেশবাসী এবার জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়, বললেন জামায়াত নেতা। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় শেখ হাসিনা পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মাসুদ সাঈদী। শনিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সাত্তাম হলে আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা ও উৎসব আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মাসুদ সাঈদী বলেন, যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটাই ছিল একটা নাটক। তিনি বলেন, ভারতীয় রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ। তিনি আরও বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার হাস্যকর হামলায় আল্লামা সাঈদীকে ২০১০ সালের ২৯ জুন গ্রেপ্তার করা হয়, কিন্তু বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার করার মতো প্রমাণাদি সরকারের হাতে ছিল না। তাকে অন্যায়ভাবে আটকে রাখায় মুসলিম উম্মার ক্ষতি হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয়েছে। বইয়ের প্রকাশনায় উৎসব ও আল্লামা সাঈদীর জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভায় তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গীর সাবেক ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ শফিক উল্লাহ আল মাদানী সহ অন্যান্যরা বক্তব্য দেন। শেখ হাসিনা ভারতের একটা ডিম পাড়া হাঁস ছিল এবং বাংলাদেশকে ভারতের একটি অলিখিত রাজ্য হিসেবে পরিচিত করেছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর সদস্য শাকিল উজ্জামান। শনিবার বিকালে টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী ইউনিয়ন গণ অধিকার গোবিন্দাসী টি রোড এলাকায় অফিস উদ্বোধনকালে নবগঠিত কমিটির পরিচিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিকে দেশবাসী এবার বাংলাদেশ জামায়াত ইসলামীকে শাসন ক্ষমতায় দেখতে চায় বলে মন্তব্য করেছেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ইয়াসিন আরাফাত। তিনি বলেন, বাংলাদেশের জনগণ অতীতে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির দেশ পরিচালনা দেখেছে, এবার জামায়াত ইসলামীর শাসন দেখতে চায়। জামায়াত এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। মামলা হামলাসহ নানা অত্যাচারের পরও জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে ৪ দিনের ব্যবধানে আওয়ামী লীগ জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে দেশ থেকে পালিয়ে গেছে। শনিবার দুপুরে নোয়াখালীর বসুরহাটে কোম্পানীগঞ্জ উপজেলা জামায়াত আয়োজিত জামায়াত শিবিরের ৭ কর্মীকে খুনের বিচার দাবিতে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইয়াসিন আরাফাত বলেন, শেখ হাসিনার ডানহাত হিসেবে পরিচিত ওবায়দুল কাদের সারা বাংলাদেশের সব হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড। তার নামের আগে একটি পাখির নাম উচ্চারণ করা হয়। ওই নাম নিয়ে আমি পাখির অসম্মান করতে চাই না। শুধু দাবি করব, ওবায়দুল কাদের অবিলম্বে দেশে এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার বদলা নিতে হবে। তিনি আরও বলেন, ২০১৩ সালের ১৪ ডিসেম্বর বসুরহাটে শিবিরের মিছিলে পুলিশ ও কাদের মির্জার ক্যাডাররা পাখির মতো গুলি করে জামায়াত শিবিরের ৭ কর্মীকে হত্যা করেছে। সেদিন তাদের জানাজাও ঠিকমতো পড়তে দেয়নি। আমরা সেই মামলার প্রধান আসামি ওবায়দুল কাদেরের ভাই কাদের মির্জা সহ সব আসামির ফাঁসির দাবি জানাচ্ছি।